আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আইজ নতুন আর একটা ভিডিও লইয়া আপনারার সামনে আইলাম। আশা করি আমার ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো, আর আমার ভিডিওটা আপনারা ফুল দেখবা। আইজ আপনারার সামনে লইয়া আইলাম আমার বাই পাতার গাছ, আপনারা দেখতা পারবা। আর বাক্কা আগে আপনারারে দেখাইছিলাম, আমি পানির মাঝে ভিজাইয়া রাখছিলাম। তে আজকে দেখবা আপনারা আমার গাছ জিতা রইছে নি বা কিলা আছে দেখবা। আর বাংলা লাউর গাছ আপনারারে কিছু দেখাইমু, আর কাঁচামরিচর গাছ। তে আশা করাম আপনারার কাছে আমার ভিডিও ভালা লাগবো। আর ইখানোর মাঝে দেখতা পারা, একদিন আমরা শপো গেছিলাম, তে শপ থাকি উতা ডুগি আনছিলাম আর কিছু বাজার করছিলাম। আর ভিডিওর মাঝে দিছিলাম না, বেশি লম্বা অইযিবো করিয়া, আর ই সাইডে আমি রাখি দিছিলাম। তে এখন কই আমি ছাড়ি দেই, ও দেখতা পারা, ইটা অইলো গিয়া কলমি শাক। আর ইটা দেখছিলা কলমি শাক আমি আনছিলাম, আইনা এই সাইডে আর আনছিলাম, তে আপনারারে দেখাইছিলাম কিলা আমি বানাইছি। আর আমরার ইখানো শপর মাঝে তারা ডেলিভারি আয় কি শনিবারে আর রবিবারে আয়, তে শনিবারে রবিবারে গেলে, শনি রবিবারে গেলে তে ফ্রেশ পাওয়া যায়। তে দেখতা পারছিলা আমরা কিছু আইনা এরপরে রানছিলাম ডুগি, আপনারারে ওই আমি দেখাইছিলাম কিলা রানছিলাম। আর এখন আপনারা দেখতা পারা আমার বাই পাতার গাছ। সামারও আপনারা দেখছিলা গার্ডেনর মাঝে আছিল, আর ঠান্ডা যে সময় পড়ি যায় ও সময় আমি খালি ডাল ভাঙ্গিয়া আর আইনা ওগুলা আমি পানির মাঝে ভিজাইয়া রাখিলাইছিলাম। আর দেখতা পাররা আর কিলা তরতাজা গাছ, আর পাতা আমার কাছে যে ভালা লাগে দেখতা পারছেন আপনারা, আমি সামান্য কালার দেখাইছি, অনেক সুন্দর কালার, আসলে দেখতে যে ভালা লাগে। আর ইতা ডাল আপনারা গিয়া পাইবা, শপর মাঝে পাইবা। ডাল আইনা এরপরে পাতা খাইয়া আপনারা যদি ওগুলা পানির মাঝে ভিজাইয়া রাখিলাইন, তে আপনারার গাছ অইযিবো। আমি প্রত্যেক 2 দিন 3 দিন বাদে আমি পানি বদলাইয়া দিই। পানি বদলাইয়া দিলে গাছর মাঝে আর ফুক অয় না। আর নাইলে নাগামরিচর মাঝে যেলা ছোটো ছোটো ফুক, ওগুলা ফুক অই যায় ওটা গাছর মাঝে। তে সব সময় পানি বদলাইয়া রাখলে আর গাছ অনেক তরতাজা, আর কিলা জোরও দেখতা পারা অনেক সুন্দর, দেখতেও যে ভালা লাগে। তে আমি সব সময় ওগুলা পানি বদলাইয়া আর আমি রাখি। আর ইতা গাছ আবার রইদর মাঝে থোয়া লাগে না, যে কোনো উন্ডোরর মাঝে, এক জারা খালি উন্ডোরর মাঝে থইলেও মানে গাছ ভালা থাকে। তে আমি যে উন্ডোরর মাঝে থইছি, ই উন্ডোরর মাঝে আবার রইদও লাগে না, খালি থুড়া মানে ফর এক জারা আমি ও উন্ডোরর মাঝে রাখছি। তে আমার গাছ আপনারা দেখতা পারছেন কিলা, তে আপনারা যদি চাইন তে আপনারা ওগুলা করতা পারবা। আর এখন আপনারারে দেখাইলাম আমার কাঁচামরিচর গাছ, মাশাল্লাহ। আপনারা যারা আমার ভিডিওটা দেখবা, আপনারা মাশাল্লাহ কইবা।
ইখানোর মাঝে দেখতা পাররা তিন চাইর জাতি কাঁচামরিচ, আর ইখানোর মাঝে খালি কালা কাঁচামরিচর বিচি আমি রইছিলাম না, তে আমি আলাদা করিয়া খালি কালা কাঁচামরিচর বিচি আমি রইছি। তে আমার আলাদা আরোকটা টবর মাঝে আছে, আপনারারে অন্য আরোকটা ভিডিওর মাঝে আপনারারে দেখাইমুনে। দেখতা পাররা আমার কত সুন্দর গাছ, আর আমি কিলা গুড়িয়া গুড়িয়া রাখি, মানে ঠান্ডা লাগতো না। আর আমার কাছে যে ভালা লাগে, আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবা সকলে, আমার গাছ কুনটা ভালা থাকতো। আর নাগামরিচর গাছ আমি পারি না, আর রইলেও গাছ উঠে না। আর দেখতা পাররা ওগুলা আমি গুড়িয়া রাখিলাই, আর রাখলে আর ঠান্ডাও কম লাগে। তে আপনারা যদি চাইন, তে আপনারা ওগুলা গুড়িয়া রাখবা, তে ঠান্ডাও লাগতো নায়। আর এখন আপনারারে দেখাইরাম আমার বাংলা লাউর গাছ, আমি আপনারারে দেখাইরাম। আমি আলাদা করি লাইছি গাছ, পয়লা বড় এক টবর মাঝে রইছিলাম, আর এর বাদে আমি আলাদা করি লাইছি। আপনারা আখতা আখতা কমেন্ট করইন যে আমি ইতা গাছর মাঝে আমি কিতা দেই। তে ইতা গাছর মাঝে এখন পর্যন্ত আমি খালি পানি, টাপর পানি দিরাম। তো দেখতা পাররা আমি সামান্য কত ফুটা পানি দিরাম, আমি আপনারারে দেখাইরাম। আর বেশি পানি দিলে আবার এখন তো আবার বেশি গরম নায়, গাছ মরি যাইতে পারে, এর লাগি আমি তুরা তুরা করি আমি পানি দিরাম। আর এখন আপনারা দেখতা পারবা আমার নাগামরিচর গাছ আমি আপনারারে দেখাইরাম। আমি দুইবার তিনবার রইছি, রইয়া ওই একটা গাছ খালি আমার নাগামরিচর গাছ উঠছে। আপনারা ছোটো একটা গাছ দেখতা পাররা। আর আমি জানি না কিতার লাগি আমি নাগামরিচর গাছ রইলে আমার গাছ উঠে না। আমি তো বিচি অনেক লাখানি যেলা আমি দেখি আপনারার ভিডিও, ওগুলা আমি রই, কিন্তু আমি পারছি না নাগামরিচর গাছ তুলতাম। আমার গেছে লাগে সবচাইতে নাগামরিচর গাছ উঠানি অইলো সবচাইতে মানে কষ্ট। আর আমি জানি না কিতার লাগি আমার গাছ উঠে না। তা আমি বেশি নাগামরিচও খাই না, অত বেশি পছন্দও করি না, এমনে সুন্দরর লাগি রই, আমার গেছে দেখতে ভালা লাগে। আর এখন আমি আপনারারে দেখাইরাম, আমি গাছ কিলা ছেড়াই আমি আপনারারে দেখাইরাম। আর অউ দেখতা পাররা আমি রইয়া মাটির মাঝে, কম্পোস্টর মাঝে রইয়া, আর ওউলা আমি ব্যাগরে ওউলা গুড়িয়া ব্যাগ দি বাইন্দে রাখি, তে আমি ফায়ারর মাঝে ওউলা রাখিলাই। আপনারা আখতা আখতা কমেন্ট করইন যে আমি গাছ কিলা আমি তুলি, অউ দেখতা পাররা আমি কিলা আমি গাছ তুলি, আর ইতা কিতা রইলাম, আর আমার গাছ উঠার পরে আমি আপনারারে অন্য ভিডিওর মাঝে দেখাইমু। আজকের ভিডিওটা আমার একবারে ছোট ভিডিও, তে আমি আশা করাম আপনারার গেছে আমার ভিডিও ভালা লাগছে। আর আমার ভিডিও খানো শেষ অই যার, আপনারা যারা আমার ভিডিও শুরু থাকি শেষ পর্যন্ত দেখছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।